চলছে হাতি মানুষের দ্বন্দ্ব। মানুষ তার সর্বস্ব দিয়ে চেষ্টা করছে সবশেষ সম্বল ধান সেটি রক্ষা করার জন্য। আমাদের ঝিনাইগাতী উপজেলার একদম বর্ডার অঞ্চল, পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ি অঞ্চলের আতঙ্ক বন্য হাতি, যেটি আজকে বিকাল থেকেই কিন্তু দেখছেন তারা পাহাড়ের বিভিন্ন অঞ্চল বা আমাদের বর্ডার রোড আছে, বর্ডার রোডে কিন্তু যাতায়াত করছে।
বাঘাঘোড়া এলাকায়, উত্তর বাঘাঘোড়া এলাকায় হাতির তাণ্ডব চলছে। সিলভারের ক্ষেত খাচ্ছে। এদিকে মার, এদিকে, এই যে সামনে, এই শালা, এই উপর থেকে নিচে লাইট মার, উপর থেকে নিচে, ওই যে ওইদিকে আরো দেখা অনেকগুলো।
আমরা দেখেছি যে মুরাদ হোসেন চানের ভিডিওতে একটি যে সে বর্ডার ক্রস করার সময় ভিডিওটি দিচ্ছে। এখন যেটি দেখছেন সেটা হচ্ছে পাহাড়ি যে ধান যেগুলো লাগানো হচ্ছে, মাত্র লাগানো হচ্ছে, সেই ধানগুলা কিন্তু এই যে হাতি দেখছেন, হাতি কিন্তু নষ্ট করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, ওইদিকে এলা পশ্চিমে পশ্চিমে, হ্যাঁ।
এটি আমাদের ঝিনাইগাতী উপজেলা বলেন, নালিতাবাড়ি বলেন, শ্রীবরদী বলেন, এই অঞ্চলে যুগ যুগ ধরে চলে আসছে এই যে হাতি মানুষের দ্বন্দ্ব।
এটা করলে আবার দিব।
হাতি মানুষের এই ধান নষ্ট করছে, তাদের কষ্টের, তারা কষ্ট করে ধান রোপণ করে, সেই ধান কিন্তু হাতি এভাবে এসে তারা খাবার সন্ধানে লোকালয়ে চলে আসে এবং এই ধান কিন্তু নষ্ট করে।
ওইদিকে লাইট মার, এইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পালোয়ানরা,
তো আজকের এই ভিডিও আমরা বারবার এই ভিডিও দেই, হাতি মানুষের দ্বন্দ্ব নিরসন কীভাবে হবে বা হাতি ধান খাচ্ছে, এই ভিডিওগুলো কিন্তু আমরা বারবার দিয়ে থাকি, ভিডিওগুলো করে থাকি।
আমাদের ময়মনসিংহ লোহাঘাট থানা, কড়ইতলী থানা বলতে কড়ইতলির পশ্চিম পাশে দেখেন একদল হাতি নেমে এসেছে।
তো এটার সমাধান আমরা চাই, যা যেন খুব তাড়াতাড়ি সমাধান করা হয়। প্রশাসন থেকে শুরু করে দায়িত্বশীল যারা আছেন, আপনাদের ঝিনাইগাতির বা শেরপুরের এই বর্ডার অঞ্চলের হাতি মানুষের দ্বন্দ্ব নিরসনে হাতিদের জন্য অভয় আশ্রম যেটা বলা হয়, যে মানে হাতির জন্য একদম নিরাপদ একটা জায়গা, যেখানে হাতির খাবার থাকবে, প্রাকৃতিকভাবে খাদ্য হবে, এই টাইপের কিছু করা উচিত, যেন মানুষও যেন পাহাড়ে না যায়, কারণ হাতির আবাসস্থল পাহাড়, সেখানে যেন মানুষ না যায়।
গতকালকে ওই জায়গাতে ভিডিও করছি, আজকেও দেখেন পশ্চিম থেকে পূব দিকে আসতেছে। আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে আরো ভিডিও দেখাচ্ছি। যে ভিডিওটা আমি করতেছি দেখেন একদম কাছ থেকে, আমি একটু উঁচু উপরে, হাতিগুলি নিচে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পার্শ্ববর্তী ভারতের রাস্তা। ওই বাচ্চা ডাকে, ঘাস খাইতেছে, খাবার নাই। খাবার বলতে ঘাসগুলো অনেক বড় বড়। ওই যে আরো হইতেছে বাচ্চা সহ। হ্যাঁ, যে বাচ্চা ডাকে দেখেন, সরাসরি হাতির বাচ্চা ডাক। ওই দুধ খাইতেছে দেখেন। হাতিকে আসলে কিছু না বললে হাতি কিচ্ছুই বলে না।